এই লক্ষ্মী পুজোটা হচ্ছে শরৎকালের পূর্ণিমার পুজো। শরৎকালের পূর্ণিমা তিথিতে এই পুজোটা হয়। এটার নাম কোজাগরী, মানে কে জেগে আছো এই ভাবনা থেকেই এটা হয়। কোজাগরী বানানটা কি? কয়কার কো যা বর্গীয় জয়াকার, গয় কিন্তু ওকার নেই, বয়শূন্য রয় দীর্ঘি, কোজাগরী। Lakshmi বানান তোমরা অনেকবার শুনেছ। শরৎকাল, তালিবস্য, বয়শূন্য র, খণ্ডত্ব, শরৎকাল, এটা মাথায় রাখবে। আর পূর্ণিমা, পয় দীর্ঘ মূর্ধন্য নয় রেফ ময়াকার, পূর্ণিমার দিন এটা হয়। এখানে বলা হয় জাগতে রাহো মানে দেবী পেঁচায় করে এসে, তোমরা পেঁচা জানো, লক্ষ্মীর বাহন, আগের দিন পেঁচা বানানো বলেছি, তাতে তিনি দেখতে চান যে কে বলতে বলতে আসেন, কে জেগে আছো, যারা রাতে জেগে থাকবে তাদের ঘরে তিনি ধন এবং সম্পদ দেবেন, অর্থাৎ Lakshmi তার ঘরে আসবেন।